পানাগড় বাইপাস সংলগ্ন এলাকায় এক ব্যবসায়ীকে অপহরণের ঘটনায় তেরো দিনের মাথায় অপহরণের সাথে যুক্তদের গ্রেপ্তার করল বুদবুদ থানার পুলিশ। রবিবার রাত আটটা নাগাদ বুদবুদ থানায় সাংবাদিক বৈঠক করেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসিপি ইস্ট অভিষেক গুপ্তা। এছাড়াও ছিলেন বুদবুদ থানার ওসি মনোজিৎ ধারা, কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল সহ পুলিশ আধিকারিকরা। ডিসিপি জানিয়েছেন, গত তেরো তারিখ তারা একটি অপহরণের খবর পান। ঘটনার তদন্তে নেমে তারা জানতে পারেন চলতি মাসের গত দশ তারিখে পানাগড় বাইপাস সংলগ্ন এলাকা থেকে কাঁকসার বিরুডিয়ার বাসিন্দা জয়ন্ত গড়াই নামের ব্যবসায়ীকে অপহরণ করা হয়েছিল। অপহরণের ঘটনায় ব্যবসায়ীর কাছ থেকে মুক্তিপণ হিসাবে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা চাওয়া হয়েছিল। তার মধ্যে দশ লক্ষ টাকা রফা হলেও প্রায় ছ লক্ষ টাকার মতো দেওয়ার পর তাকে মারধর করে ছাড়া হয়েছিল। পুলিশের কাছে ওই ব্যবসায়ীর অভিযোগ যে গত জানুয়ারি মাসের দশ তারিখে তাকে পাঁচ থেকে ছজন দুষ্কৃতী অপহরণ করার পরে তাকে মারধর করে তার কাছ থেকে প্রায় ছ লক্ষ টাকা মুক্তিপণ নেয়। কারা তাকে অপহরণ করেছিল সেই বিষয়ে তিনি সঠিক তথ্য দিতে পারছিলেন না। বুদবুদ থানার পুলিশ ঘটনার তদন্তে নেমে বিভিন্ন সূত্র ধরে তদন্ত করার পাশাপাশি বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে অবশেষে প্রায় তেরো দিনে অপহরণের ঘটনার কিনারা করে। অভিষেক গুপ্তা জানিয়েছেন, বিভিন্নভাবে তদন্ত করে অবশেষে বেশ কিছু সূত্র পাওয়ার পর পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। আটক করা হয় একটি মোটরসাইকেল ও একটি চার চাকা গাড়ি। সোমবার ধৃতদের মহকুমা আদালতে পেশ করা হবে। উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, দু রাউন্ড গুলি, দুটি ম্যাগাজিন, একটি ধারালো অস্ত্র, প্রায় এক লক্ষ বারো হাজার টাকা ও পাঁচটি মোবাইল। ধৃতরা হলো অভিজিৎ চক্রবর্তী, সুপ্রিয় খাওয়াস, সঞ্জীব বিশ্বাস, সোহম চ্যাটার্জি এবং বিমলেশ কুমার ঠাকুর। এদের সকলেরই বাড়ি দুর্গাপুর এবং কাঁকসা এলাকায়। এই ঘটনার সাথে আর কেউ যুক্ত আছে কিনা তা তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে একজন ইসিএলে চাকরি করেন। তবে প্রাথমিকভাবে এই তথ্য পাওয়া গেলেও বিষয়টি তারা খতিয়ে দেখে ঘটনার সত্যতা যাচাই করবেন। অন্যদিকে ধৃতদের মধ্যে দুজন বিটেক পাশ করা যুবক রয়েছে, সেই বিষয়টাও তারা খতিয়ে দেখছেন।
ও বলতে হবে চেঞ্জ করুন, ঠেকাতে হয়ে গেছে।
ওটা পেপারে দিয়ে দেবো,
লোগোগুলো সরাও, লোগোগুলো সরাও।
লোগোটা বার করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই লোগোটা এই
আমার কাছে একটা ব্লাড গ্রুপের ডেটাবেসও আছে। আপনি আপনি একবার আমার এখন তো পাঠিয়ে দিন দুজনকে। ওর কাছে আমি বলে দিচ্ছি, ওর কাছে পুরো ডেটা হয়ে সব নেই, আপনি করে নিন। হ্যাঁ,
একটা ফ্রেমে দেখ পারিস কিনা।
কে আছে লকআপে? আর কে আছে একজন?
লকআপে স্যার ওটা একটা রিমান্ডের আসামি আছে,
কি
ডিসি ডিসি
ওই কয়লা কেস ছিল স্যার ওই।
হুম, সব হলো।
ठीक है ना? और तो कुछ बोलना नहीं है, मोटा मोटी क्लियर है ना? कुछ एक्सट्रा इन्फॉर्मेशन भी नहीं दिया ना? हाँ, ऐसा कुछ तो नहीं।
তারপর হাতটা সরা।
কল্যাণ এদিকে আসো, কল্যাণ।
আপনাদের সকলকে আমি আজকে রিপাবলিক ডে শুভেচ্ছা জানাই। তা আপনাদেরকে আজকে বুদবুদ থানাতে ডাকা হয়েছে। আমাদের একটা তেরো তারিখে একটা আমরা খবর পাই যে এখানে দশ তারিখ রাতে, দশ জানুয়ারি রাতে একটা কিডন্যাপিং এর ঘটনা ঘটে। এই খবরটা আমরা তেরো তারিখে, তেরো জানুয়ারি পাই। তারপরে থেকে একটা কেস স্টার্ট হয়, কেস স্টার্ট হয়, তারপরে তদন্ত হয়। একজন ভিকটিম যার নাম আছে জয়ন্ত গোরাই, ওনার বাড়ি বিরুডিয়া কাংসাতে। ওনার অভিযোগ যে ওনাকে এক জায়গায় ডেকে কিডন্যাপিং করা হয় এবং তারপরে কিছু পরিমাণ টাকা উনি দিয়েছেন এবং ওনার বন্ধুকে ডেকে দেওয়া হয়েছে। তারপরে ওনাকে মারধর করে ছাড়া হয়। এই পুরো ঘটনাটা ঘটিয়েছে, ওনার অভিযোগে ছিল যে চার পাঁচজন এই পুরো ঘটনাটা ঘটিয়েছে। কিন্তু আমরা অনেকদিন চেষ্টা করেও কোনো খুব ভালো ক্লু পাচ্ছিলাম না। কিন্তু পুরো টিম, আমাদের বুদবুদ থানার পুরো টিম এটা উপরে লেগেছিল। A C P Kanksa, C I Budbud, O C Budbud, I O Hemanta Dutta এবং পুরো বুদবুদ থানার টিম এর উপরে লেগেছিল যে এভাবে ঘটনা কীভাবে হতে পারে। তারপরে আমরা কিন্তু খুব ছোট ছোট ক্লু পেয়ে অনেকটা সিসিটিভি ফুটেজ, প্রায় more than hundred one fifty C C T V footage দেখে দেখে আমরা অ্যানালাইজ করি, কিছু কিছু ক্লু আমরা পাই। তারপরে থেকে এক এক করে লোকজনকে যে গাড়ি নিয়ে ঘটনাটা ঘটেছিল সেরকম আমরা ইনভেস্টিগেশন চালাতে থাকি এবং তারপরে এক একটা ক্লু পাওয়ার পর এক একজনকে আমরা অ্যারেস্ট করি এবং তাদেরকে তাদের পুরো জিনিসটা জানা হয় এবং ওদের কনফেশনাল স্টেটমেন্টও নেওয়া হয়। এরপরে আমরা দেখি যে যখন কয়েকজনের বাড়িতে আমরা ফার্দার রেড করি, তারপরে আমরা এটাও রিকভার করি কিছু টাকা ওদের কাছ থেকে, তারপর সকলের কাছ থেকে, পাঁচজনের কাছ থেকে কিছু কিছু টাকা রিকভারি হয় এবং ওদের ফোন যে ইউজ হয়েছিল ওই পুরো ঘটনা ঘটাতে ওটা রিকভারি হয়েছে। কিন্তু আর একটা জিনিসও আছে, একজনের এই পাঁচজনের মধ্যে একজনের কাছ থেকে আমরা একটা আর্মস এবং চার রাউন্ড গুলিও রিকভার করি, দুটা ম্যাগজিন এবং যে একটা ছুরি টাইপ চাকু যেটা ইউজ হয়েছিল এই ঘটনার দিনে সেটাও আমরা রিকভার করতে পেরেছি। তো এই পুরো ঘটনাটা ঘটিয়েছে এই পাঁচজন, যাদের নাম আছে অভিজিৎ চক্রবর্তী, সুপ্রিয় খাওয়াস, সঞ্জীব বিশ্বাস, সোহম চ্যাটার্জি এবং বিমলেশ কুমার ঠাকুর। এই পাঁচজনকেই আমরা এখন অবধি অ্যারেস্ট করতে পেরেছি এবং ফার্দার এদের রিমান্ড নিয়ে আমরা ইন্টারোগেশন করব যে আর কি কি পুরো ঘটনাটা হয়েছিল। আমাদের মাঝে আমাদের মতো একটা মতো ক্লিয়ার পিকচার মোটামুটি এসে গেছে। তাও আমরা ফার্দার এক একজনের রোল ইনভেস্টিগেট করে আর বাকি এদের ইন্টারোগেশন করে, রেড করে আরও যদি কিছু রিকভারি হতে পারে বা কীভাবে পুরো কত টাকা নিয়ে নেওয়া হয়েছিল, কত টাকা কোথায় কোথায় খরচ হয়েছে, কত টাকা রিকভারি আমরা করতে পারবো, এই সব জিনিস আমরা করব। এই কিডন্যাপিং কেসটা আমরা তাহলে এই সলভ এখন অবধি করতে পেরেছি।
বলছি এটার সময় স্যার একজন ইসিএল ওয়ার্কার জড়িয়ে আছে শোনা যাচ্ছে।
সেটা প্রাইমারিলি আমরা জানতে পারছি যে একজন যে অ্যারেস্ট হয়েছে ও ইসিএল এর কর্মী আছে, এমপ্লয় আছে, কিন্তু তাও আমরা অফিসিয়াল রেকর্ড দেখব, এটা আমরা জানতে পেরেছি প্রিলিমিনারিলি, কিন্তু অফিসিয়াল রেকর্ড দেখে আমরা ফার্দার যদি স্টেপ নেওয়ার আছে সেটা নেব।
হ্যাঁ হ্যাঁ এমপ্লয়ি স্যার। হ্যাঁ স্যার, এটা কোথাকার রেসিডেন্ট স্যার?
সব দুর্গাপুর, কাঁকসা, এনটিএস এখানকারই রেসিডেন্ট আছে। এরা সেভাবে একটা কনস্পিরেসি করে প্ল্যান করেছিল সেরকম। প্রাইমারি মোটিভ টাকা নেওয়ারই ছিল, যেটা আমরা এখন অবধি জানতে পেরেছি। তো ফার্দার কি আছে, মোটিভ নেই আছে, ফার্দার ইন্টারোগেশনে যখন রিমান্ড পিরিয়ডে হবে তখন জানা যাবে।
এটা গাড়ি গাড়িটাও কি এত ইয়ে হয়েছে যে গাড়ি করে এরা অপহরণ করেছিল?
হ্যাঁ, গাড়ি সিজ হয়েছে।
স্যার র্যানসাম কত ডিমান্ড করা হয়েছিল?
এখন অবধি যে জানতে পেরেছি লগভগ ছয় থেকে দশ লাখ টাকা র্যানসাম ডিমান্ড করা হয়েছিল, মানে র্যানসাম অনেকটা ডিমান্ড করা হয়েছিল, ফিফটি লাখ ডিমান্ড করা হয়েছিল। কিন্তু যখন ছয় থেকে দশ লাখ টাকা দেওয়া হয়েছে তখন ভিকটিমকে রিলিজ করা হয়েছিল, কিন্তু এক্স্যাক্ট অ্যামাউন্ট কি দেওয়া হয়েছিল বা কোথা থেকে দেওয়া হয়েছিল ওটা আমরা এখন সব ভেরিফাই করছি।
স্যার রিকভারি কিছু হয়েছে এখন পর্যন্ত?
রিকভারি আমরা করতে পেরেছি ইন ক্যাশ এক লাখ বারো হাজার টাকা, একটা আর্মস রিকভারি হয়েছে, চার রাউন্ড অ্যামিউনিশন রিকভারি হয়েছে, দুটা ম্যাগাজিন, একটা ছুরি রিকভারি হয়েছে এবং পাঁচটা ফোন আর একটা গাড়ি যেটা ঘটনা করার জন্য ইউজ হয়েছিল, ওই গাড়িটাও আমরা রিকভারি করতে পেরেছি।
স্যার, ও গাড়িটা রেন্টের ছিল, ভাড়া গাড়ি ছিল না এদের পাশে?
একজন ড্রাইভার আমরা পেয়েছি, কিন্তু ওর কাছ থেকে ডকুমেন্ট এখন নিতে হবে, ওর গাড়ি ছিল বা ওর কোনো গাড়ি কারো গাড়ি চালাতো, এটা আমরা এখন ফার্দার দেখব।
হ্যাঁ স্যার।
স্যার এই পাঁচজনই কি কালপ্রিট না আরো ইনভলভমেন্ট আছে এর সঙ্গে?
এখন অবধি আমরা যেটা জানতে পারছি যে এই পাঁচজনই পুরোপুরি ইনভলভ ছিল এই ঘটনাতে, কিন্তু আর যদি কেউ আছে বা আর কোনো ইনফরমেশন সাপ্লাই করেছে বা আর যদি কোনো যুক্ত থাকে এটার মধ্যে, তাহলে আমরা ফার্দার ইন্টারোগেশন করে ওদেরকে ধরে নেব।
স্যার কদিনের রিমান্ড হয়েছে?
রিমান্ড এখন আমরা প্রেয়ার করব, তারপরে প্রেয়ার করব।
আচ্ছা, তারপর করতে হবে। আচ্ছা,
এখন একটা সেরকম লিগ্যাল প্রসিজারে যাব, তারপরে সেরকম যতদিন রিমান্ড হবে দরকার হবে সেরকম আমরা প্রেয়ার করব।
এটা বিটেক কেউ আছেন? বিটেক
হ্যাঁ, এটাও আমরা জানতে পারছি যে অনেক বিখ্যাত কলেজ থেকে অনেকজন দুজন পড়েছে, তো সেটা আমরা ফার্দার ভেরিফাই করব।
একজন বিটেক, একজন এমটেক।
স্টেটমেন্ট স্টেটমেন্ট আমরা পেয়েছি, কিন্তু কোনো অফিসিয়াল রেকর্ড আমরা পাইনি। ওই অফিসিয়াল রেকর্ডগুলো আমরা দেখে রিমান্ড পিরিয়ডে দেখবো সেটা, তারপরেই আমরা বলতে পারবো।
এই বিটেক আর এমটেক যে করেছে এদের এরা কে, মানে এদের নামগুলো বলা যাবে?
ওটা দরকার নেই বলার, আপনাদেরকে ইনফরমেশন অনেকটা দিয়ে দেওয়া হয়েছে। আর
স্যার এদের কি এদের ব্যাকগ্রাউন্ড কোনো রেকর্ড কিছু রেকর্ড কিছু?
এখন অবধি আমরা সেরকম পাইনি, কিন্তু যদি পাবো ফার্দার ইন্টারোগেশনে সেটা ফার্দার আপনাদেরকে যদি দরকার হবে জানানো হবে।
Thank you sir.
Okay, thank you.